আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি রাজশাহী বিভাগের একটি ঐতিহাসিক জেলা নাটোর। আর আজকের ব্লগে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো নাটোর রাজবাড়ি, যেটা ইতিহাস, ঐতিহ্য আর স্থাপনের এক অন্যতম একটা নিদর্শন। নাটোর রাজবাড়ি শুধু একটা পুরনো ভবন নয়, এটি একসময় বাংলা জমিদার ও নবাবদের শাসন কেন্দ্র ছিল। এই প্রাসাদে পা রাখলেই মনে হয় যেন ফিরে গেছি কয়েকশো বছর আগে। তো চলুন ঘুরে দেখি আজকের নাটোর রাজবাড়ি। আমি এখন প্রবেশ করছি ঐতিহাসিক নাটোর রাজবাড়ির মূল গেট দিয়ে। এই রাজপ্রাসাদের প্রতিটা ইট, প্রতিটা দেয়াল যেন আজও গল্প বলে সেই রাজকীয় ইতিহাসে। ভিতরে ঢুকলেই চোখে পড়বে একটা খোলা মাঠ, চারদিকে গাছপালা, পুরনো স্থাপত্য যা সময়কে ধরে রেখেছে শত বছর ধরে। চলুন ঘুরে দেখি নাটোরের রাজবাড়ির ভিতরের অংশ। তো বন্ধুরা, যারা ইতিহাস ভালোবাসেন, যারা স্থাপত্য ভালোবাসেন কিংবা ঘুরে বেড়াতে ভালোবাসেন, তাদের জন্য আজকের ব্লগ হতে যাচ্ছে স্পেশাল। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ শুধু রাজকীয় বাড়ি নয়, এখানে দেখা রয়েছে চারপাশে মনোমুগ্ধকর পরিবেশ, শান্ত নিরিবিলি দৃশ্য আর কিছু অজানা তথ্য, যেগুলো আমি নিজেই আপনাদেরকে তুলে ধরবো ইনশাল্লাহ। আর দেরি করবো না, চলুন ঘুরে আসা যাক নাটোর রাজবাড়ি থেকে আমার আপনার চোখে দেখা কিছু দৃশ্য। প্রবেশ করলেই যে জিনিসটা সবচেয়ে বেশি চোখে পড়বে তা হলো এই বিশাল খোলা প্রাঙ্গণ। চারপাশে যেন সবুজে ঘেরা, বাতাসে এক অদ্ভুত প্রশান্তি, এক রাজকীয় পরিবেশ যেন এখনও টিকে আছে। সামনে দেখতে পাচ্ছেন সেই পুরনো রাজপ্রাসাদ, যার দেয়ালগুলো শত বছরের ইতিহাস এখনও বয়ে চলে। এই প্রাসাদের কিছুটা কোণা যেন এক একটা গল্প, এক একটা অধ্যায়। ডান দিকে দেখা যাচ্ছে রাজবাড়ির দিঘি, যা তখনকার পানির প্রধান উৎস ছিল, এখনকার সময়ে এক সৌন্দর্য ছুঁয়ে যায়। আর বাম পাশে ছিল রাজপুত্রের থাকার ঘর। চিন্তা করে দেখুন তো, সেই সময়ের এক বিশাল জায়গা কতটা জমজমাট ছিল। আজ এত বছর পর এই স্থাপনাগুলো টিকে আছে, যেন ইতিহাস আজও জীবন্ত হয়ে ঝুলে আছে নাটোরের বুকে। নাটোর রাজবাড়ির ইতিহাস যেমন সমৃদ্ধ, ঠিক তেমনই এখন এখানকার পরিবেশও অসাধারণ। আপনারা যদি কখনো নাটোর আসেন তাহলে এই স্থানটি মিস করবেন না। রাজবাড়ি বা উত্তরা গণভবন এটি মূলত নাটোরের একটি নির্মিত প্রাসাদ, যা প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো তিরিশ সালের দিকে। নাটোর রাজপরিবারের জমিদারদের ছিল বাংলা নবাবরা এবং পরে ইংরেজরা এই অঞ্চলে শাসন করলেও নাটোরের জমিদাররাই ছিল এখানকার দীর্ঘ প্রভাব বিস্তার করেন। পরে এটি সরকার অধিগ্রহণ করে বর্তমান রাষ্ট্রপতি উত্তরা গণভবন হিসেবে ব্যবহৃত হয়। এই প্রাসাদে রয়েছে বিশাল পুকুর, সবুজ বাগান ও প্রাচীন স্থাপত্যশৈলী যা পর্যটকদের মুগ্ধ করে। ছোট তরফের কাচারি বাড়ি, এটা ছিল ছোট তরফের রাজপরিবারের জমিদার ব্যবস্থাপনার প্রধান কেন্দ্র। এখান থেকে কৃষি, খাজনা আদায়, জমির নথিপত্র রক্ষণাবেক্ষণ এবং প্রজাদের বিচার কার্য পরিচালনা হতো। ইট, চুন, সুরকরির মিশলে তৈরি এই কাচারি ভবনটি ছিল একতলা বিশিষ্ট। সামনেই খোলা বারান্দা এবং কাঠের দরজার মাধ্যমে প্রবেশপথ। ছাদের উপরের কারুকাজ এবং জানালাগুলো বড়ই আকারের ছিল, যাতে আলো বাতাস ঢুকতে পারে। এটি রাজপরিবারের গুরুত্বপূর্ণ কর্মকর্তা ও দেওয়ালের কাজের জায়গা ছিল। এখানে প্রজাদের সমস্যা শোনা হতো এবং জমিদারি সংক্রান্ত বিশেষ সিদ্ধান্ত নেওয়া হলো। কাচারি ঘরে ছিল কাঠের ফাইল, আলমারি, রেজিস্টার, খাতা ও দলিল সংক্ষিপ্ত নানান জিনিস। আর সামনেই হচ্ছে এটা হচ্ছে পুকুর। নাটোর রাজবাড়ির প্রাঙ্গণে অবস্থিত মন্দিরগুলো রাজপরিবারের ধর্মীয় আচার অনুষ্ঠান গুরুত্বপূর্ণ অংশ ছিল। এগুলো শুধু প্রশাসনের স্থান নয়, বরং রাজাদের বিশ্বাস, ঐতিহ্য ও সংস্কৃতির প্রতিচ্ছবি। এই মন্দিরগুলো মূলত হিন্দু ধর্মাবলম্বী রাজাদের ব্যক্তিগত পূজার জন্য নির্মিত হয়েছিল। এখানে লক্ষ্মী পূজা বা কালী, রাধা কৃষ্ণের মূর্তি থাকতো বলে ধারণা করা যাচ্ছে। রাজপরিবারের নিয়মিত পূজা এবং বিশেষ দিনের আরতি করা হতো। দুর্গাপূজা, রথযাত্রা, কালী পূজার মতো উৎসব ধুমধাম করে পালন করা হতো। এই মন্দির শুধু স্থাপনা নয়, এটি একটি সময়কাল জীবন্ত ইতিহাস, যেখানে প্রতিদিন ধূপ জ্বলত, ঘণ্টায় বাজত, মন্ত্র পড়া হতো আর বাস পরিবারের চাঁদে প্রার্থনা করা হতো। পাথরের দেয়ালে খোদাই করা দেবতার মূর্তি, নকশা আর নানান কারুকাজ আজও বলে দেয় সেই সময়ের কথা, যখন রাজা রানীরা এখানে প্রার্থনা হতেন। যখনই সময় পেরিয়ে যাচ্ছে ততই স্নান হয়ে যাচ্ছে কণ্ঠস্বর, কিন্তু এই মন্দিরের প্রতিটা ইট আজও বয়ে চলেছে প্রার্থনার কম্পন। মন্দিরের প্রবেশ প্রবেশপথে দাঁড়িয়ে মনে হচ্ছে যেন ইতিহাস আমাকে অভ্যর্থনা জানাচ্ছে। শত বছর আগের সেই পবিত্রতা আজও জেগে আছে এই মন্দিরের মাঝখানে। নাটোরের রাজবাড়ি মন্দিরের কেবল ধর্মীয় স্থাপনা নয়, এটি একটি স্থায়ী ঐতিহ্য বয়ে চলেছে আজও, যেটি যুগের পর যুগ সংস্কৃত বিশ্বাস আর ইতিহাস বহন করে চলেছে। কোনো দেবতার মন্দির যদি জানা থাকে তাহলে তাকিয়ে দেখুন মন্দিরের ছাদের কারুকাজগুলো কত সূক্ষ্ম আর শিল্পসম্মত। তখনকার মিস্ত্রিদের হাতের নিপুণ যেন আজও কথা বলে। এখানে দাঁড়িয়ে মনে হচ্ছে থেমে গেছে যেন, যেখানে এক পাশ রাজা রানীর ছায়া আর অন্য পাশ ভক্তির পবিত্র হয়ে আছে এই মন্দির প্রাঙ্গণ। মন্দিরের সিঁড়িগুলো হেঁটে উঠতেই আমি ঢুকে পড়লাম অতীত রাজপরিবারের পূজার দিন, যেখানে ঘন্টা বাজে, ধূপ জ্বলে আর চারদিকে শুধু শান্তির আবেশ।
আজ আমরা শুধু দেখছি, ক্যামেরা বন্দি করছি, কিন্তু এক সময় এই মন্দির ছিল অত্যাধুনিক কেন্দ্র। এ এখানে যেখানে রাজারা উৎসবের সূচনা করত আর শেষ হতো প্রার্থনার মধ্য দিয়ে। এটা হচ্ছে রানীমহল। বাংলার নারী ইতিহাসে রানী ভবানী ছিলেন একজন উজ্জ্বল নক্ষত্র। শুধু রাজা রানী নয়, তিনি ছিলেন জনদরদি শাসক, শিক্ষানুরাগী, দানবীর এবং অসাধারণ একজন মানবপ্রেমিক। নাটোর রাজবাড়ির প্রতিটি কোণায় যেন আজও তার পদচিহ্ন ঘুরে বেড়ায়। ইতিহাস বলে রাজা রামকান্ত রায় মৃত্যু অবস্থায় রানী ভবানী তাকে হাতে নেন এবং অসম্ভব দক্ষতা নাটোর সহ বিভিন্ন বাংলার শাসন পরিচালনা করেন। রানী ভবানী শুধু নাটকের নন, সারা বাংলার মসজিদ, মন্দির, ঘাট, বিদ্যালয়, রাস্তা এবং নানান কিছু নির্মাণ করে দেন।
সামনেই যে ভবনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড় তরফের রাজপ্রাসাদ।
নাটোর রাজবাড়ি বড় তরফ রাজপ্রাসাদ এটি শুধু একটি প্রাসাদ নয়, এটি ইতিহাসের এক নীরব সাক্ষী। একসময় এখানে চলতো জমকালো দরবার, রাজপরিবারের নিত্যযাপন, আর চলতো শাসনদের নানা সিদ্ধান্ত। এই প্রাসাদটি মূলত রামজীবন রায় তার উত্তরসূরি আবাসস্থল ছিল। পুরো ভবনটি ছিল মুঘল ও ইউরোপিয়ান স্থাপত্যশৈলীর এক অপূর্ব মিশ্রণে। বিশাল বারান্দা, অলঙ্কৃত দরজা, জানালা, ছাদে কারুকাজ, সব কিছু যেন রাজকীয় ছোঁয়া। আমরা ধীরে ধীরে ভিতরের দিকে প্রবেশ করছি। এই রাজপ্রাসাদের দেয়াল আজও যেন শোনা যায় রাজাদের দম্প, রানীদের নরম সুতা আর শোভাদের দম্ভীয় কণ্ঠ। এখানেই বসে কোনো একদিন রানী ভবানী বাংলার অর্থনীতিক, ধর্মীয় প্রতিষ্ঠান এবং মানুষের কল্যাণে বহু সিদ্ধান্ত নিয়েছেন। ভাবা যায়, বহু বছর পর আমরা এই ভবন দেখতে পাচ্ছি। রাজপ্রাসাদের প্রতিটি জানালা যেন এক একটি সময়ে ফ্রেম। বিশাল কাঠের দরজা, গায়ে দেখা যায় লোহার হাতুড়ির নকশা। এক সময়ে শক্ত জানালা আর দম্পতির প্রতীক ছিল। এই দরজাগুলো দিয়ে প্রবেশ করতেন রাজা সভাপতিরা। জানালাগুলো স্থাপত্যশীল রয়েছে মুঘল আর ইউরোপীয় রীতির ছাপ। বাঁধানো কাঠের উপর খোদাই করা ডিজাইন আর রঙিন কাচের জানালাগুলো আজও দর্শকের মন কেড়ে নিচ্ছে। তো আমরা বড় তরফের রাজপ্রাসাদ থেকে বেরিয়ে একটু সামনের দিকে আগাই। সামনের দিকে এগিয়ে দেখতে পারি বড় একটা মন্দির। আমরা ধীরে ধীরে মন্দিরের দিকে প্রবেশ করতেছি।
নাটোর রাজবাড়ির ভিতরে দাঁড়িয়ে থাকা মন্দিরগুলো শুধু ইট পাথর আর স্থাপনা নয়, এগুলো রাজপরিবারের হৃদয়ের স্পর্শ বয়ে এনেছে যুগ যুগ পর। প্রতিদিনের পূজা, বিশেষ ধর্মীয় আচার আচরণ সবই যেন এই মন্দির ঘিরে কেন্দ্র করেছে। মন্দিরের স্থাপত্য রয়েছে বাংলার ছাপ, কোথাও কোথাও হিন্দু মোগল স্থাপত্যের মিশ্রণ। টেরাকোটার খোদাই করা স্তম্ভ আর বিশেষ বিশিষ্ট ছাদ রয়েছে এই মন্দিরের ভিতরে।
এখানে অনেকেই আসেন, কেউ আসেন ইতিহাসের টানে, কেউ বা প্রার্থনার আশায়। দিন শেষে যখন সূর্য আলো ফেলে মন্দিরের গায়ে, তখন মনে হয় সময় যেন থেমে যায়, দাঁড়িয়ে যায় এই মন্দিরের ভিতরে।
তো বন্ধুরা, আজকে নাটোর রাজবাড়ি ঘুরে দেখার অভিজ্ঞতা ছিল সত্যি অসাধারণ। ইতিহাস, স্থাপত্য আর প্রাচীন বাংলার রাজকীয় ঐতিহ্য সব কিছু যেন চোখের সামনে জীবন্ত হয়ে উঠল। যারা এখনও আসেননি, আমি বলবো একবার হলেও ঘুরে যাবেন, দেখে যাবেন রাজার বাড়ির সৌন্দর্য। ইতিহাস প্রেমী হন বা না হন, এই জায়গা আপনাকে মুগ্ধ করবেই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন আর কমেন্টে আপনার মতামতটা জানান। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভুলবেন না। সামনে আরও এরকম নতুন নতুন গল্প বলবো, তাই সঙ্গেই থাকুন। আমি ছিলাম আপনাদের সাথে ব্লগার আলমগীর ভাই। দেখা হবে অন্য কোনো নতুন ভ্রমণে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।